আদর্শ কেন্দ্রিক পার্টি, যাদের জাকের পার্টি ক্ষমতা কেন্দ্রিক পার্টি না। যদি ক্ষমতায় যাইতো আগেই জাকের পার্টি ক্ষমতায় যাইতে পারতো। আমরা শান্তি স্থিতি স্থিতিশীলতার বিশ্বাসী। এই চুয়ান্ন, আমি শুধু সংক্ষিপ্তভাবে দুইটা কথা বলবো। আমরা গত চুয়ান্ন বছরে এই বাংলাদেশের যে শান্তি, স্থিতিশীলতা, ভ্রাতৃত্ববোধ, নিরাপত্তা, শান্তিপূর্ণ সহাবস্থানের পরিবেশ যে হারাইছি, তা পুনরুদ্ধার পুনরুদ্ধারের জন্য আজকে আমরা আপনাদেরকে সবিনয় আহ্বান জানাচ্ছি। এই সোনার বাংলা করতে হলে সোনার মানুষের দরকার। এই সোনার মানুষ গড়ার কারিগর হইল জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেব। তিনার আহ্বানে আপনারা এই আপনাদের তথা এই বাংলাদেশের আপামর জনসাধারণ সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, এই দেশকে নতুন করে গড়ার লক্ষ্যে, শান্তি স্থিতিশীলতা পুনরুদ্ধারের লক্ষ্যে আপনারা আমরা সকলে জাকের পার্টির পতাকা তলে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আজকে ভোটের জন্য আসি নাই। এই দেশের অবস্থা আপনারা দেখেন, এক শ্রেণীর রাজনীতিবিদরা ভোটের জন্য তাদের কিভাবে কে কিভাবে ক্ষমতায় যাবে সে চিন্তা ভাবনা, দেশের সাধারণ মানুষের চিন্তা কেউ করে না। এই আজকে সামনের দোকানের দিকে তাকায় দেখেন, দোকানদার বসে আছে, দোকানে কোনো কাস্টমার নাই। আজকাল সব দিকে শুধু হাহাকার, মানুষের মানুষের জীবন প্রত্যেক সর্বক্ষেত্রে দিন মজুরিতে আরম্ভ করে বড় বড় ব্যবসায়ী সবাই আজকে আর্থ অর্থনৈতিক সংকটে সবাই সবাই কিভাবে আমরা আগামী দিনে কি করব সেই চিন্তায় সবাই অস্থির। এ অবস্থায় আমি এই এই অনুষ্ঠান থেকে সকলকে আমি আহ্বান জানাবো, এই চুয়ান্ন বছরে যা আমরা হারাইছি তা পুনরুদ্ধার করার জন্য, এই দেশকে সোনার বাংলা সত্যিকার অর্থে সোনার বাংলা গড়ার জন্য আমরা জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের কথা, ওনার নেতৃত্বের প্রতি আস্থা রেখে জাকের পার্টির পতাকা তলে সকলকে আসার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বিশ্বলি খাজা ফরিদ জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি রমনা থানা পরিষদ জিন্দাবাদ, আজকের এই সাংগঠনিক সভা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন মুফতি মুর্তজা ইবনে মোস্তফা সালেহিন, জাকের পার্টি ওলামা ফ্রন্ট কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক।